ওই সময় জান্নাতীদেরকে জিজ্ঞেস করবেন, জান্নাতীরা রে, ও জান্নাতীরা, বলো না দেখি, আমি আল্লাহ তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি, এই নিয়ামত পাইয়া তোমরা খুশি না বেজার? জান্নাতীরা বলবে, আল্লাহ গো, প্রভু গো, আপনি আমাদেরকে অনেক নিয়ামত দিয়েছেন। আল্লাহ, তোমার কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনলাম, বিশ্ব নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনলাম, অনেক রকমের ফলমূল খাইতেছি। প্রভু, ও আল্লাহ, আমরা তো এই সমস্ত নিয়ামত পাইয়া সন্তুষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ও জান্নাতি পুরুষ, ও জান্নাতি মহিলা, এবার বলো না, আমি আল্লাহ এর চাইতে বড় আরো নিয়ামত আল্লাহ দিব কিনা? আরো জোরে বলেন না, সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখুন, ওই সময় জান্নাতীরা আল্লাহ রাব্বুল আলামিনকে যখন ডাক দেয়া বলবে, প্রভু গো, ও প্রভু, এর চাইতে বড় জিনিস, এর চাইতে বড় নিয়ামত আর কি হতে পারে? আল্লাহ, বিশ্ব নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনলাম, তোমার কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনলাম, আল্লাহ, এর চাইতে বড় আরো নিয়ামত আছে নাকি? আল্লাহ ডাক দিয়া বলবেন, হ্যাঁ, এর চাইতে আরো বড় নিয়ামত আছে। এমনি আল্লাহ তখন ডাক দিয়া বলবেন, বান্দারা রে, সারা জীবন শুধু তোমরা আমার দিদারের অপেক্ষায় ছিলে। ও বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে দিদার দান করব। সুবহানাল্লাহ, আল্লাহর দিদার বান্দারা জান্নাতের মধ্যে আল্লাহর দিদার পাইবে, এটা হলো জান্নাতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ নিয়ামত। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, এই মুহূর্তের মধ্যে জান্নাতীরা যখন সেজে গুজে যাবে, এবার আল্লাহ রাব্বুল আলামিন নিজে দিদার দিবেন, আল্লাহর দিদার তখন জান্নাতীরা লাভ করবে। বলেন না সুবহানাল্লাহ। এবার লক্ষ্য করে দেখুন, তারা যখন বাড়ির মধ্যে যাবে, বাড়ির মধ্যে যাওয়ার পরে এবার তখন দেখা যাবে, বাড়ির মধ্যে যাওয়ার পরে তাদের যে বেগম সাহেবাগণ আছেন, কতজন বলছিলাম? 72। কয়জন? 72। লক্ষ্য করে দেখুন, এই 72 জন ওয়াইফ, এই 72 জন বউ তখন ডাক দেয়া বলবে, স্বামী, স্বামী গো, আপনাকে আজকে এত সুন্দর লাগে কেন? ও স্বামী, আগে যেমন সুন্দর দেখতাম, এর চাইতে আরো হাজার গুণ সুন্দর। আর একটু জোরে বলেন না, সুবহানাল্লাহ। ভাই আমার, লক্ষ্য করে দেখুন, এই জান্নাত যদি পেতে হয়, এই জান্নাত পেতে হলে নামাজ পড়তে হবে কিনা? আরো জোরে বলেন, এই জান্নাত পেতে হলে নামাজ পড়তে
যেমন আইসিন সাঙ্গাত,
মাশাআল্লাহ। আপনাদের জন্য সুসংবাদ, মুফতি আফতাবুজ্জামান মুস্তাফি ভাই স্নান ঘাট চলে আসেন, সবাই বলি মারহাবা। আফতাবুজ্জামান মুস্তাফি ভাই, ওনার আলোচনা তো আর নতুন না। আমি একটা আয়াত তেলাওয়াত করেছিলাম, জান্নাতের মধ্যে যেতে হলে 1 নম্বর হলো ঈমান থাকতে হবে, 2 নম্বর হলো নেক আমল থাকতে হবে। কি বলছি? নেক আমল। জান্নাতের মধ্যে যেতে হলে নেক আমল থাকতে হবে। এবং শুরুতেই বলছি যে শর্ত হলো আগে ঈমান থাকতে হবে। কি থাকতে হবে? ঈমান থাকতে হবে। তো দেখেন ভাইরা আমার, আমি যে আয়াত তেলাওয়াত করছিলাম, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে জাহান্নামীদের আলামত চাইরটা। কয়টা? 1 নম্বর, তারা বলবো, "লাম নাকু মিনাল মুসাল্লিন", আমরা নামাজ পড়তাম না, "ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন", এরপরে মিসকিনদেরকে আমরা খাবার খাওয়াইতাম না, "ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন", এরপরে বেঈমান, কাফের, নাস্তিক, মুরতাদ, এরা যখন ইসলাম ধর্মকে মিটিয়ে দেওয়ার জন্য তারা যখন ষড়যন্ত্র করত, এই ষড়যন্ত্রকারীদের সঙ্গে আমরাও ষড়যন্ত্রে লিপ্ত থাকতাম। 3 নম্বর। 4 নম্বর হলো, তারা ডাক দিয়া বলবে, "ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন", কিয়ামতের দিনকে আমরা বিশ্বাস করতাম না, আমরা কিয়ামতের দিনকে আমরা মিথ্যা বলতাম। তো এই চার কারণের উপরে আমরা থাকতাম, হাত্তা আতানাল ইয়াকিন, ততক্ষণে দেখা যায় আমাদের মউত এসে গেছে, তওবারও আমাদের আর সুযোগ আসলো না। ভাইরা আমার, লক্ষ্য করে দেখেন, এই মৃত্যু আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিন", এই সমস্ত বেঈমানদের জন্য কারো সুপারিশ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। কিন্তু লক্ষ্য করে দেখেন, যেই ব্যক্তিরা কি ঈমান নিয়ে যদি দুনিয়া থেকে বিদায় হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য সুপারিশকারীর সুপারিশ আল্লাহ কবুল করবেন। তবে শর্ত হলো ঈমান থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? অনেক সময় অনেক মুসলমান দেখবেন ঈমান আছে, ঠিক না? ঈমান আছে, বিশ্বাস করে আল্লাহ এক, বিশ্বাস করে নামাজ না পড়লে কবরের মধ্যে গিয়া গুতা খাইমু, বিশ্বাস করে না? ঘুমাইছে নাকি তার আল্লাহ জানে। পালিশ দিতাম না। আচ্ছা, লক্ষ্য করে দেখেন তো, ঈমান যদি ঠিক থাকে, ঈমান ঠিক থাকলে একবার না একবার আপনি জান্নাতের মধ্যে যাইবেন। তো এর আগেই কবরের যে শাস্তি আছে, হাশরের মাঠের যে শাস্তি আছে, ফুলসিরাতের যে শাস্তি আছে, তো এই শাস্তি এটা যেমন তেমন শাস্তি না। কি বলেন, এটা কি যেমন তেমন শাস্তি? অনেক সময় আমরা পুলিশ আইলে ডরাইয়া ভাগি, আর মনে মনে কই, "বাপ রে বাপ, পুলিশে যদি ধরে আর রিমান্ডের মাইরটা যখন দিব, তখন হাড্ডি গুড্ডি সবগুলা ভেঙে লাইব।" তো পুলিশের যে এই বাদাম আছে, পুলিশের যে শাস্তি আছে, এই শাস্তিটা আমরা ভয় পাই, কিন্তু আল্লাহর যে শাস্তি, কাযালিকাল আযাব ওয়ালা আযাবুল আখিরাতি আকবার, আল্লাহর যে শাস্তি, এই শাস্তি দুনিয়ার কোনো মানুষ সহ্য করার কোনো ক্ষমতাই নেই। কথা বলেন ঠিক কিনা? লক্ষ্য করে দেখেন, যদি আল্লাহর আযাব আর গজব এটা যেরকম দুনিয়ার মধ্যে একটা উদাহরণ দেই, আজকে ওয়াজ শোনার পরে ঘরের মধ্যে যাইবেন, মোমবাতি জ্বালাবেন বা চুলার যে আগুন আছে, এই আগুনের উপর যদি আপনি হাত রাখেন, আগুনের মধ্যে যদি হাত রাখেন, হাতটা যদি আপনার পুড়ে যায়, তাহলে অন্তত কিছুটা অনুমান করতে পারবেন যে জাহান্নামের ভয়াবহ আগুনের শাস্তি কেমন। দুনিয়ার আগুনের কালারটা কি? সোনালি। আর জাহান্নামের আগুন হবে কালো, জাহান্নামের আগুনের রং কালো হবে। তো আমার ভাইয়েরা লক্ষ্য করে দেখেন, এজন্য এই জাহান্নামের শাস্তি থেকে যদি মুক্তি এবং পরিত্রাণ যদি পেতে হয়, তাহলে কি করতে হবে? নেক আমল করতে হবে, নামাজ পড়তে হবে। আমার ভাইয়েরা, নামাজ যদি না পড়েন, তাহলে নামাজ না পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জাহান্নামের মধ্যে দিবে। বুঝতে পারছেন? এটা জাহান্নামীদের আলামতের মধ্যে ফার্স্ট আলামত। শুরুতেই বলছিলাম যে জাহান্নামীদের আলামত চারটার মধ্যে, এই আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে চারটার মধ্যে প্রথম নম্বর আলামত হলো নামাজ না পড়লে, নামাজ না পড়ার কারণে আল্লাহ তাদেরকে কোথায় দিছে? জাহান্নামের মধ্যে। ইমানের মেহনত তো এখন আমাদের মধ্যে নাই ভাইরা। কিন্তু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তাদের দিকে তাকায় দেখেন, আল্লাহ, তারা ঈমান আনার পরে তাদের উপর এমন তুফান শুরু হয়েছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনারে আবু জেহেল বর্শা নিক্ষেপ করে, লজ্জাস্থানের মধ্যে বর্শা নিক্ষেপ করে উনারে শাহাদাত বরণ করতে হয়েছে। এরপরে হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনারে এত বেশি পরিমাণ কষ্ট দেওয়া হয়েছে ঈমান আনার কারণে, গরম উত্তপ্ত বালুর উপর রশি লাগাইয়া, হাতের মধ্যে রশি লাগাইয়া, গলার মধ্যে রশি লাগাইয়া, টাইন্না টাইন্না গরম উত্তপ্ত বালুর মধ্যে টাইন্না নিছে। এরপরেও দেখা যায় তারা ঈমান নামক জিনিসটা তারা ছাড়ে নাই। আর সাহাবায়ে কেরাম তারা তো দেখা যায় ঈমান আনার পরে তারা জিহাদের ময়দানের মধ্যে তারা গলা কাটাইছে, তাজা রক্ত দিছে। কথা বলেন ঠিক কিনা? রসুলের এমনও সাহাবায়ে কেরাম যারা আছে, রসুলকে এমন ভাবে তারা ভালোবাসে, ভালোবাসার পরে দেখা যায় রসুলের জন্য নিজের জীবনটা পর্যন্ত দিতে রাজি। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, ঈমান নাই না যারা শুধু বেঈমানি করে, এরপরে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে এবং ইসলামকে এই দুনিয়া থেকে কিভাবে মিটিয়ে দেওয়া যায় এইরকম পরিকল্পনা যারা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা।" আল্লাহ বলেন, তারাও বেশি করে ষড়যন্ত্র করে, আমি আল্লাহও কৌশল অবলম্বন করি।